হ্যাঁ, আপনি যে প্রশ্নটা করছেন সেটার উত্তর আমি দিচ্ছি। আমার আমরা কিন্তু ইদানিং আমাদের যে দাবি আপনার, এটা কিন্তু ইদানিং কোনো দাবি নয়। আমরা দীর্ঘ দুই দুই হাজার উনিশ সাল থেকে মনে হয় আমাদের আমাদের এই আন্দোলন চলছে, দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল থেকে আমাদের সেই আন্দোলন চলছে। সেই আন্দোলনের মূল বিষয়গুলো হচ্ছে যে আমাদের এগারোতম গ্রেডে দশম গ্রেডে বেতন নির্ধারণ ছিল, নির্ধারণ দাবি যে আমাদের দশম গ্রেডে বেতন দিতে হবে। আমাদের যারা দশ বছর এবং ষোলো বছর পর্যন্ত চাকরি করে যারা একটি পর্যন্ত টাইম স্কেল পায় নাই তাদেরকে উচ্চতর টাইম স্কেল প্রদান করতে হবে এবং আমাদের শতভাগ বিভাগীয় পদোন্নতি দিতে হবে।
পদোন্নতি দিতে হবে,
আজকাল দেখা যাচ্ছে যে আমাদের শিক্ষকবৃন্দ আমাদের শিক্ষকবৃন্দ বিশ বছর পঁচিশ বছর চাকরি করে এখন পর্যন্ত আমরা প্রমোশনে যেতে পারি নাই। আমি বর্তমানে বিশ বছর ধরে আমি বাইশ বছর ধরে আমি চাকরি করতেছি, কিন্তু আজ পর্যন্ত আমি প্রমোশনের মুখ দেখতে পাই নাই। সেটা আমার জন্য অত্যন্ত দুঃখের। এবং বিগত দুই হাজার সতেরো সাল থেকে আমি আমরা সেই দাবি সরকারের কাছে বিভিন্ন সময় আমরা দাবি জানিয়ে আসছি, আমরা আন্দোলন করেছি, আমরা যৌক্তিক আন্দোলন আন্দোলন করে আমরা সরকারের কাছে দাবি জানিয়ে আসছি, কিন্তু সরকার আমাদেরকে বারবার আশ্বাস দিয়ে এই পর্যন্ত আজকে আমাদের এই পর্যন্ত এনেছে। আমাদের বারবার আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু আমাদের দাবি তারা পূরণ করে নাই। সেই পর্যন্ত এখন আমরা ভাবছি যে আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমাদের আর পিছাবার সুযোগ নেই এখন। তাই আমরা এই বর্তমানে এই আমরা পরীক্ষা সহ সকল কর্মবিরতি, সকল কার্যক্রম বিরতি সহ আমরা এই কর্মবিরতি ঘোষণা করছি এবং আমরা আমাদের এই দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে, আদায় আদায় না হবে, আমাদের তিনটি দাবি, আমাদের শতভাগ পদোন্নতি, আমাদের উচ্চতর টাইম স্কেল প্রদান এবং আমাদের দশম গ্রেড প্রদান।
আদায় না হবে
দশম গ্রেড প্রদান আমরা দাবি করে আসছি, কিন্তু কিছুদিন আগে আমাদের যখন সাত তারিখ, আট তারিখ এবং নয় তারিখ আন্দোলন হয়েছিল শহীদ মিনারে, তখন ঊর্ধ্ব অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়, আমাদের প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষা মন্ত্রণালয়, তা আমাদের সচিব মহোদয়গণ এবং উপদেষ্টা বৃন্দ আমাদেরকে আশ্বাস দিয়েছে, আমাদের নেতৃবৃন্দকে আশ্বাস দিয়েছিল যে আমাদের দাবিগুলি তারা মেনে নেবেন, অতি শীঘ্রই আমাদেরকে মেনে নেবেন।
কেন্দ্রীয় শহীদ মিনারে
কিন্তু আজ পর্যন্ত প্রায় বিশ পঁচিশ দিন হয়ে যাচ্ছে, আমাদের দায়িত্ব, আমাদের সেই দাবির আজ পর্যন্ত কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। সেই পর্যন্ত আবার আমরা আন্দোলন স্থগিত করে এখন আবার আমরা পুনরায় আমাদের কর্মবিরতি আমরা চালু করছি, যাতে আমরা আমাদের দাবি, আমাদের ন্যায্য দাবিটুকু আমরা পেতে পারি। সমস্যা হবে বলে আমি মনে করি না, কারণ আমরা যে আমরা সারা বছরই আমরা অনেক দরদ দিয়ে পড়িয়েছি। আমরা বাচ্চাদেরকে, আমাদের যে বাচ্চাগুলি, আমাদের যে ছাত্রগুলি আছে, তারা আমাদের সন্তানের সমতুল্য, তাদেরকে আমরা শাসন করি, তাদেরকে আমরা শিক্ষা দেই, তাদেরকে আমরা হাতে কলমে শিক্ষা দিয়ে এই পর্যন্ত তাদেরকে আমরা শিক্ষা দিই। সুতরাং আমাদের চাইতে তাদের দরদ আর কোনো ব্যক্তির হতে পারে না, কোনো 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 ব্যক্তির হতে পারে না।
আমাদের সন্তান হতে হবে।
আমার সন্তান যেরকম আমার কাছে যতটুকু ইয়া মূল্যবান এবং যতটুকু আদরের আমার বা স্নেহের, আমার বাচ্চারা, আমার শিক্ষার্থীরাও আমার কাছে ততটুকু আদরের। সুতরাং তাদেরকে কোনো ক্ষতি হতে আমরা দিব না। তাদের এখন যে পরীক্ষার, তাদের যে আজকে যে আমরা পরীক্ষা নিচ্ছি না, আজকে যে আমরা কর্মবিরতি পালন করছি, আমাদের বাচ্চা, আমাদের বাচ্চা, আমার বাচ্চাও কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, আমার বাচ্চা প্রাথমিক বিদ্যালয়ে, দুজন প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, তাদেরও কিন্তু আজকে কর্মবিরতি পালন হচ্ছে এবং তারাও পরীক্ষা দিচ্ছে না।
আমাদের বাচ্চারা আমার বাচ্চা
সেটা আমি জানি, সেটা আমাদের, সেটা আমার, সেটা কোনো ক্ষতি হবে না, কারণ আজকে আমরা পরীক্ষা নাই, পরীক্ষা কিন্তু আমাদের নেওয়া কিন্তু আমাদের বন্ধ হবে না। পরীক্ষা আমরা নিব পরবর্তীতে, যখন আমাদের দাবি আদায় হবে তখন আমরা ঠিকই পরীক্ষা নিব, এমনকি বন্ধের সময় হলে আমরা সেই পরীক্ষা নিয়ে আমাদের বাচ্চাদের ঘাটতিটুকু আমরা পূরণ করে দেবো ইনশাল্লাহ।
দাবিতে
ধন্যবাদ আপনাকে।